ব্যাস।
নমস্কার। আমরা একটু বিরতি নিয়েছিলাম, তাই তার জন্য ক্ষমা প্রার্থী, কারণ বুঝতেই পারছেন সেট আপ করতে একটু টাইম লাগে। তাই গান, নাচ, কবিতা সবই আমরা দেখেছি, শুনেছি। গান তো হয়েছে, কিন্তু কমই হয়েছে গানটা কবিতার নাচের তুলনায়। তাই গান না হলে কি আর সাংস্কৃতিক অনুষ্ঠান জমে ওঠে, সন্ধ্যা জমে? আর গানের সাথে যদি হারমোনিয়াম তবলা সামনে দেখি তো তাহলে আর বাঙালির মন। তাই প্রথমেই পরিচয় করে দিই আজকের অতিথি শ্রীমতী মাননীয়া শ্রীমতী সোমা ঘোষ মহাশয়া, ওনার টোটাল টিম। আমি প্রথমেই ওনাকে মাইক দিয়ে দেবো, ওনার থেকে জিজ্ঞেস করে নেবো যে ওনার সাথে কারা কারা আজকে আছে। আমাদের এই একটা প্রায় 15-20 মিনিটের একটা গান পরিবেশন করবে। প্রথমে কোরাস হবে, তারপরে হচ্ছে সিঙ্গেল হবে। তাই কে কে আছে সবার নামগুলো একটু ওনার থেকে শুনে নেব। নমস্কার।
নমস্কার, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা। আজকে 1432-এ পয়লা বৈশাখ,
সাউন্ডটা বাড়াতে হবে,
প্রথম দিন আমাদের বছরের। আমাদের এই পয়লা বৈশাখটা আমাদের কাছে বিরাট একটা উৎসব বলতে গেলে, আমাদের বাঙালিদের কাছে। আমরা এটাকে মানে সারা বছর ধরে বসে থাকি এই পয়লা বৈশাখটা। অনেকে পুজো করে, বাড়িতেও করে, মন্দিরে গিয়ে করে, ধান কাটা হয়। ছোটোবেলা থেকে এগুলোই দেখে এসেছি। তা সেই পয়লা বৈশাখের দিন এই বলো কলকাতা থেকে আমাদের আহ্বান জানিয়েছে, আমরা সেখানে এসেছি, গান গাইতে পারছি, আমরা খুব গর্বিত মনে করছি সেখানে। আমার স্টুডেন্টরাও সবাই গাইবে। আপনারা সকলে একটু ওদের মানে ভুল ত্রুটি যদি হয় একটু ক্ষমা করে ওদের একটু আনন্দ দেবেন, একটু হাততালি দিয়ে ওদের আনন্দ করবেন ওদের। আর আপনারা সবাইকে ভগবানের কাছে
হ্যালো বলুন।
হ্যালো
এটা কমা, বলুন বলুন, হ্যালো বলুন।
হ্যালো।
যেটা বলছিলাম, ভগবানের কাছে প্রার্থনা করি, এখন তো মানুষ সুস্থ থাকতে পারে না, সারা বছরই মানুষ কিছু না কিছু অসুস্থ হয়ে পড়ে। সেই জন্য ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যেন এই সারা বছরটা আমরা সুস্থ, আনন্দ সব কিছু নিয়ে যেন আমরা দিনটা কাটাতে পারি। প্রত্যেকটা দিন সবাই ভালো থাকি, আনন্দে থাকি, এটাই ভগবানের কাছে প্রার্থনা। আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন আমরা সকলে ভালো থাকি, আমরাও ভালো থাকি, আপনারাও ভালো থাকবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার অনুষ্ঠান শুরু করছি।